Khaleda জিয়াকে মাদার অব ডেমোক্রেসি সম্মাননা দিয়েছে কানাডার মানবাধিকার সংস্থা। গণতন্ত্রের প্রতি অসামান্য অবদানের জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মাদার অব ডেমোক্রেসি সম্মাননা দিয়েছে Canadian Human Rights International Organization. মঙ্গলবার বেলা 12:30টার দিকে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা জানান। তিনি বলেন, আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদেরকে জানাতে চাই খালেদা জিয়ার গণতন্ত্রের প্রতি অসামান্য অবদান এবং তিনি যে এখনো গণতন্ত্রকে রক্ষা করার জন্য কারাবরণ করছেন, অসুস্থতা অবস্থায় গৃহবন্দী অবস্থায় আছেন, এসব কারণে Canadian Human Rights International Organization তাকে মাদার অব ডেমোক্রেসি অ্যাওয়ার্ড প্রদান করেছেন। তিনি আরও বলেন, কানাডিয়ান হাই কমিশনও এখানে এটাকে এন্ডোর্স করেছে।